আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাকিব হাসান খান, একটা প্রাইভেট জব করছি। বিগত 13 বছর ধরে বাইকিং করছি। 13 বছর বাইকিং করার ভিতরে আমি অনেকগুলো বাইক ইউজ করেছি। আমি একটু চাচ্ছিলাম যে বাইকটা একটু সেফটি হবে, যে বাইকটা একটু রাফলি ইউজ করতে পারবো। এই বাইকের কিছু অ্যাডভান্স ফিচার যোগ করা হয়েছে, যেটার কারণে আসলে আমার এই বাইকটা আরও ভালো লাগছে। যেরকম মিটারটা মানে এই বাইকে নতুন দেওয়ার পরে এই বাইকে দিনের আলোতে মিটারটা দেখতে কোনো অসুবিধা হয় না। যেমন অন্যান্য বাইকে আমরা দেখছি যে স্পিডোমিটারটা ঠিকমতো দেখা যায় না, অনেক সময় অসুবিধা হয়, কিন্তু আমাদের এই বাইকে কোনো সমস্যা হচ্ছে না। 2 নম্বরে আছে স্ট্যান্ডটা যদি দেওয়া থাকে তাহলে এই বাইকটা স্টার্ট হবে না, যেটা খুবই সেফটি ফিচার আমি মনে করি। যেমন আমার পার্সোনাল লাইফে যদি আমি বলি যে অনেক সময় আমাদের স্ট্যান্ড না উঠিয়ে আমরা বাইক রান করে ফেলি, তাতে হয় কি একটা অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। এটাতে আপনার স্ট্যান্ড দেওয়া অবস্থায় স্টার্ট হবে না, তো এটা একটা খুবই ভালো সেফটি ফিচার আমার কাছে মনে হয়েছে। এবার আপনাদের আরেকটা ফিচার বলি, যেটা হচ্ছে TCS। এই TCS এর কারণে এই বাইকে আপনি স্লিপারি রোড, যে কোনো জার্কিং বাজে রাস্তাতেও আপনি হচ্ছে ব্রেকিংটা খুব ভালো পাবেন, যেমন আমি পাচ্ছি। আর একটা খুব গুরুত্বপূর্ণ ফিচার আছে এখানে, এটা হচ্ছে Y-Connect। এই ওয়াই কানেক্টে আপনি আপনার গুরুত্বপূর্ণ কল এবং মেসেজ আসলে আপনি দেখতে পারবেন, ফলে আপনার ড্রাইভিং আরও সেফটি হবে তুলনামূলক, যেই ইনস্ট্যান্ট আপনাকে জানান দিবে যে আপনার কি কল কিংবা মেসেজ আসছে। তো এটা একটা ফিচার। এর সাথে আরেকটা মজার ফিচার এর সাথে অ্যাড করা হয়েছে ওয়াই কানেক্টে, যেটাতে আমরা লাস্ট পার্কিংটা আমরা দেখতে পারি। ফলে এটাতে আপনার সেফটিটা আরও বাড়লো বাইকের, যে ইনকেস আপনি কোথাও পার্কিং করে রেখে গেছেন, আপনি কিন্তু ওয়াই কানেক্টের মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার লাস্ট পার্কিংটা কোথায় ছিল। সর্বশেষ যেটা আছে যে এলইডি হেডলাইট করা হয়েছে ভার্সন 4-এ, এবং লুকিংটাও অনেক সুন্দর, যেটা আমি এক দেখাতেই আমি পছন্দ করে নিয়েছি। তো আপনারাও যদি আমার মতো ব্রেকিং, কমফোর্ট, মাইলেজ নিয়ে কোনো একটা বাইক নিতে চান, তো সেই ক্ষেত্রে আপনারা ভার্সন 4 বাইকটি নিতে পারেন। Yes, Yamaha.